আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। চলে আসলাম আপনাদের সামনে আমাদের চ্যানেলের আরও একটি ভিডিও নিয়ে। সো দেশে যাওয়ার ঠিক দুই দিন আগে আমরা আবার এক জায়গায় দাওয়াত খেতে যাই এবং গেস করেন তো কোথায় যাচ্ছি আমরা দাওয়াত খেতে আজকে? That's right, আমরা আজকে আবারও মামাদের বাসায় চলে আসছি দাওয়াত খেতে। দেশে গিয়ে তো আমরা প্রায় দুই মাসের মতো থাকবো, তো এই দুই মাস হচ্ছে মামাদের সাথে দেখা হবে না, তাই ছোটখাটো একটা গেট টুগেদারের জন্যই আসলে ওই দিন সবার সাথে দেখা করা। আর সব সময়ের মতো মামি আমাদের জন্য অনেক অনেক মজার মজার খাবার রান্না করেছে ওই দিন।
এটা হলো চিংড়ি মাছের শুটকি ভর্তা।
আচ্ছা,
এটা হলো ধনিয়া পাতা ভর্তা।
হ্যাঁ, হ্যাঁ,
এটা হলো সিম ভর্তা। আর এটা হলো তিল ভর্তা, এটা কালিজিরা ভর্তা, আর এটা হলো ভুট্টা শুটকি ভর্তা।
আচ্ছা,
আর এখানে আছে হলো কলা ভর্তা, বেগুন ভর্তা, ডাল ভর্তা।
আচ্ছা,
আর এখানে আছে হলো দোরাটা রান্না করা দুটো আর চিংড়ি মাছ।
চিংড়ি
আর এখানে হলো লাউ দিয়া ডাল দিয়ে রান্না করা।
হ্যাঁ, গরুর মাংস, করলা ভাজি।
আর এখানে গরুর মাংস আছে, করলা ভাজি।
ট্রাস্ট মি, মামির হাতের রান্না খেতে আমি আর উনি এত বেশি বেশি পছন্দ করি যে মনে হয় বাংলাদেশে বসে খাবার খাচ্ছি। মামির হাতের বানানো ভর্তাগুলো এত বেশি মজা হয় যে অনায়াসেই তিন চার প্লেট ভাত খেয়ে নেওয়া যায়।
মাটা দিব তখন ওটা দিব।
হুম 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 হুম।
শেষ করছো?
শেষ না, শেষ না, মুখে আছে।
ও আচ্ছা।
আর খাওয়া দাওয়া শেষে আমরা আবার বসে পড়ি মামির হাতের বানানো একটা পুডিং খেতে। আর তারই সাথে ছিল মজাদার পাকা পাকা আম, যেটা আমার ছেলে জোহান খেতে খুবই পছন্দ করে। আম পেলে তার আর কিছুই লাগে না, এমন একটা অবস্থা আর কি। আর এই তো বিকালে বাইরে যাওয়ার আগে আমার হাতের সেই ঐতিহ্যবাহী মশলা চা। তো বিকাল তখন প্রায় সাড়ে পাঁচটার মতো বাজছিল, তো আমরা তখন রওনা দিয়েছি একটা পার্কের উদ্দেশ্যে।
বাবুটি।
সাড়ে ছয়টা কে বললো? হ্যাঁ, মিনি চিড়িয়াখানা।
হুম, আম্মু এগুলা কি?
বাংলাদেশি মুরগি কি এরকম?
হ্যাঁ, বাংলাদেশি মুরগি,
আমার মনে হয় না তো।
না না না,
এই যে এরকম না, যে
বাংলাদেশি মুরগি।
আরে ভাই এটা স্পেশাল এগুলা
পশমগুলি বাংলাদেশে আছে এরকম,
ও না, পায়ে পশম নাই।
পালার জন্য, এগুলো পালার জন্য।
বাংলাদেশে যেরকম আছে দেখছি এরকম।
তবে যে ওই পাখিগুলো অনেক মজা।
আবার বাসায় নিয়ে যেতে চাই।
তো বাসা থেকে প্রায় বারো মিনিটের দূরত্বে আমরা বিকালের সময়টা কাটাতে চলে যাই একটা ছোট্ট পার্কে, যেটার অ্যাড্রেস হচ্ছে এহদুজৈদ পার্ক, কাইয়বত। অ্যান্ড সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে পার্কটা ছিল একদম আমাদের রেস্টুরেন্টের সাথেই। পার্কটিতে প্রথমে ঢুকে আমরা কত রকমের যে মুরগি দেখতে পাই তা বলার বাহিরে, এবং মুরগির সাথে সাথে সেখানে ছিল সাদা সাদা খরগোশ।
তো ছোট্ট একটা চিড়িয়াখানা দেখা শেষ করে আমরা বের হয়ে পড়লাম আমাদের এই পুরো পার্কটা ঘুরে দেখার জন্য। এই পার্কটা আসলে অনেক বড় ছিল এবং চারদিকের পরিবেশটা এত বেশি ছিমছাম ছিল যে যেই কারণে আসলে ভালো লাগবে এখানে।
চিনতাম না,
আমরা ওই ভিতর পর্যন্ত আইসা মানে কি ঠান্ডা আছিল, পরে
না এই নামটাই আমি জানতাম না কাইবো, আমি দেখছি কাইবো।
আমরা ঢুকি নাই, আমরা জাস্ট দেখছি বাইরে থেকে।
আমরা একটু দেখা ভিতরে আসছিলাম, তোমার ভুলে গেছো।
কি
এটা কি জানো?
কি
এটা ভিতরটা অবশ্যই সামনে করে দেখতে হইব।
আল্লাহ,
এটা হইলো গিয়া আগের আগের মানে ভিতরে ওর কাছে যাও, কাছে যাও দেখতে হবে। মানে আগের দিনে, হ্যাঁ আগের দিনে যখন ফ্রিজ ফ্রিজ ছিল না, তখন ন্যাচারাল মানে ওই গ্লাস তৈরি করে,
হুম
হ্যাঁ
হুম
মানে বরফ তৈরি করে এটা নিচে রিজার্ভ করে রাখতে পারতো, মানে ফ্রিজ ছাড়া এটার মধ্যে থাকতো জৈমা।
ছোট চিড়িয়াখানার পাশাপাশি এখানে কিন্তু রয়েছে আরো একটা জিনিস দেখার মতো, এবং সেই জায়গাটির নাম হচ্ছে লা পোর্তাজে কাইবত। তো এখানে মূলত একটা ছোট জায়গার মধ্যে নানান রকমের সবজি, নানান রকমের গাছ উৎপাদন করা হয়।
হ্যাঁ, এই যে অরিজিনাল তেজপাতা এগুলো।
হুম।
নেওয়া যাবো, ই দিব তো, চারা চাইলে চারা দিবে তোমার।
আর হ্যাঁ, এখানে কিন্তু আমাদের সবার পছন্দের রোজমেরিও পাওয়া যায়। এই বাগানটাতে প্রায় অনেক রকমের সবজি চারা এবং বিভিন্ন রকমের গাছ ছিল যেগুলো আমরা নিজেরাও চিনতাম না। এবং সামনে হাঁটতে হাঁটতেই আমরা হরেক রকমের কুমড়া গাছ এবং এবং তারই সাথে ভুট্টার গাছও দেখেছিলাম। হাঁটতে হাঁটতে দেখছিলাম সামনে কতগুলো বেগুন এবং টমেটোর চারা লাগানো আছে এবং সেগুলোতে সুন্দর সুন্দর টমেটোও ধরেছিল এবং তারই সাথে ছিল কিছু কিছু বিদেশি শসা। বাট একটা জিনিস এখানে খুবই দুঃখের বিষয়, সেটা হচ্ছে আপনি ঘুরে ঘুরে এখানে সবকিছু দেখতে অবশ্যই পারবেন, কিন্তু কিছু কিনতে পারবেন না বা খেতে পারবেন না। কি আর করা, কিছু খেতে পারবো না বা কিছু কিনতে পারবো না, খালি খালি ওখানে থেকে লাভ কি। আর জায়গাটা খুব বেশি কনজাস্টেড হওয়ায় আমরা তড়িঘড়ি করে সেখান থেকে বের হয়ে যাই। সেখান থেকে বের হয়ে আমরা চলে আসি একটা খোলামেলা জায়গায় আমাদের বিকালের সময়টা একটু সুন্দরভাবে কাটানোর জন্য। অনেক অনেক সুন্দর ছবি তোলার পরে পার্কটার এ মাথা থেকে ও মাথা আমরা অনেকক্ষণ সময় নিয়ে ঘুরে ঘুরে দেখি এবং ঘুরতে ঘুরতে আমরা একদম পার্কের শেষ মাথায় চলে আসি। পার্কটা আসলে এত বেশি সুন্দর আর এত বেশি ছিমছাম, আপনারা চাইলে আপনাদের পরিবারকে নিয়ে এখানে মাঝে মাঝে এসে পিকনিকও করতে পারেন। দেখতে দেখতে কিন্তু আমাদের এই পার্কে ঘোরা শেষ। এখন আমরা যাব আমাদের রেস্টুরেন্টে, যেহেতু পার্ক থেকে আমাদের রেস্টুরেন্টটা খুব বেশি একটা দূরে না। রেস্টুরেন্ট নিয়েছি প্রায় আমরা এক বছর হতে চলেছে, আর এই সময়ের মধ্যে মামি একবারও আমাদের রেস্টুরেন্টটা ভিজিট করে যেতে পারেনি।
তাই রেস্টুরেন্টটা কাছাকাছি থাকাতে ওই দিন আমরা ভাবলাম মামিকে একবার ঘুরিয়ে নিয়ে যাই।
আর বাচ্চারাও কিন্তু আমাদের রেস্টুরেন্টে প্রথমবার গিয়েছিল এবং তারা গিয়ে তো সেখানে বেজায় খুশি। তো রনি ওদেরকে আমাদের মেনু কার্ড ধরাই দিল যে তোমাদের যা যা পছন্দ সেগুলো অর্ডার করে দাও। বাচ্চারা বুঝতে পারছিল না যে কোনটা রেখে কোনটা অর্ডার করবে, তাই রনি বলছিল যে ওদেরকে বার্গার বানিয়ে দেই। আর বাচ্চাগুলো তাতেই রাজি হয়ে গেল। এরপর বার্গার টার্গার নিয়ে আমরা রওনা দিলাম আবার বাসার উদ্দেশ্যে। এবং বাসায় ফিরেই দেখলাম মামি আমাদের জন্য আগে থেকেই চটপটি ফুচকা রেডি করে রেখেছিল। মামির হাতে মজাদার ফুচকা খাওয়ার পরে কতক্ষণ গল্প করলাম আমরা, প্রায় এক ঘন্টার মতো, অ্যান্ড then রওনা দিলাম আমাদের বাসার উদ্দেশ্যে। আর দুই দিন পরেই হচ্ছে আমাদের বাংলাদেশে যাওয়ার ফ্লাইট। আর আমরাও আর ওয়েট করতে পারছি না কখন প্লেন উঠবো, কখন ফ্লাই করব, কখন বাংলাদেশে গিয়ে পৌঁছাবো। আর এর পরের ভ্লগ হবে কিন্তু একেবারে বাংলাদেশে যাওয়ার ভ্লগ। সো দেখা হচ্ছে আপনাদের সাথে সেই সময়।
Going to Bangladesh.